আলাইকুম। আজকের ক্লাসে বাংলা টু ইংরেজি অনুবাদ দেখবেন। ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে অনেক উপকৃত হওয়া যাবে ইনশাআল্লাহ। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম দেখুন বাংলা পুরো গল্পটি। বই পড়া মানুষের একটি ভালো অভ্যাস। সত্যি বলতে কি এর কোনো বিকল্প নেই। অজানাকে জানতে বই পড়তে হয়। অনেকেই বই পড়ার গুরুত্ব বুঝতে পারে না। আজকাল ছাত্রছাত্রীও বইয়ের প্রতি যথেষ্ট আগ্রহ দেখে না। এটা হচ্ছে আমাদের বাংলা। এখন এটা আমরা ভেঙে ভেঙে সেন্টেন্স বাই সেন্টেন্স অনুশীলন অনুবাদ করার চেষ্টা করব। দেখতে থাকুন শেষ পর্যন্ত ইনশাল্লাহ। তো প্রথম বাক্যটা দেখুন, বই পড়া একটি ভালো অভ্যাস। বই পড়া একটি ভালো অভ্যাস। এই বাক্যের মধ্যে সাবজেক্ট হচ্ছে বই পড়া। বই পড়া এটা সাবজেক্ট, এটা এখানে আপনার জেরান্ড হিসাবে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে। সেজন্য বই পড়া এটা হচ্ছে আমার এই বাক্যের সাবজেক্ট। এবং এখানে একটা ফাইনাইট ভার্ব রয়েছে, সেটা হচ্ছে এম is আর ব্যবহার, আর ভালো অভ্যাস হচ্ছে অতিরিক্ত অংশ। সেজন্য কি পড়া ভালো অভ্যাস, বই পড়া, সেজন্য বই পড়া হচ্ছে সাবজেক্ট। সেজন্য বলতে পারো বলতে পারো reading books subject is a good habit. বই বই পড়া একটু ভালো অভ্যাস। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ আমরা বলতে পারবো to read book is a good habit. To read book আমরা ইউজ করতে পারবো। সত্যি বলতে কি এর কোনো বিকল্প নেই। তো সত্যি বলতে কি এটা আমরা ব্যবহার করবো টু বি ট্রুথ। সত্যি বলতে কি টু বি ট্রুথ, এর কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। সেজন্য আমরা যদি কোনো কিছুর কোনো ইউজ করি তাহলে বলবো there is no, there is no, যেন এখানে কোনো মানুষ নেই, there is no people here, এরকম ভাবে there is no বিকল্প ইংরেজি হচ্ছে অল্টারনেটিভ। কার বিকল্প নেই? বই পড়ার কোনো বিকল্প নেই। সেজন্য আমরা বলবো there is no alternative to it. আশা করি বুঝতে পেরেছি। নেক্সট তিন নম্বর বাক্য, অজানাকে জানতে হলে বই পড়তে হবে। দেখুন এখানে অজানাকে জানতে হলে বই পড়তে, এখানে দুইটি সেন্টেন্স, একটা হচ্ছে if clause, অর্থাৎ শর্ত শর্ত আরোপ করা হয়েছে, আপনি যদি অজানাকে জানতে চান তাহলে আপনাকে বই পড়তে হবে। এই কথাটুকু এখানে বলা রয়েছে যে সংক্ষিপ্তভাবে অজানাকে জানতে হলে বই পড়তে হবে। তাহলে কেউ যদি অজানাকে জানতে চায় তাহলে তাকে অবশ্যই কি করতে হবে, বই পড়তে হবে। সেজন্য আমরা বলতে পারবো if anyone wants to know, wants to know, অজানাকে জানতে, তো জানতে তে এটা তের ব্যবহার, সেজন্য এটা টু প্লাস ভার্বের বেস ফর্ম। যদি কোনো ভার্বের সাথে তে থাকে, যেমন জানতে, তাহলে সে এখানে জানা ইংরেজি হচ্ছে নো। তো কেউ যদি অজানাকে জানতে চায়, অজানাকে জানতে হলে, তার মানে অজানাকে কেউ যদি জানতে চায় তাহলে তাকে অবশ্যই বই পড়তে হবে। সেজন্য if anyone wants to know the unknown, unknown মানে অজানা, অজানাকে কেউ যদি জানতে চায় তাকে অবশ্যই কি করতে হবে? বই পড়তে হবে। He must have to read books, he must have to read books. আশা করি বুঝতে পেরেছি। নেক্সট, অনেকেই বই পড়ার গুরুত্ব বোঝে না। এখানে অনেকেই, মেনি পিপল মানে হচ্ছে অনেক লোকজন, যেহেতু অনেকেই এটাকে এমফাসাইজ করা হয়েছে সেজন্য আমরা বার করবো many a person, many a person, অনেকেই বই পড়ার গুরুত্ব বুঝে না বা বুঝতে পারে না, সেজন্য আমরা বার করবো খান not realise, Kant realise. অত আপনি এখানে যদি বলেন যে don't realise তাহলে হবে, যদি বলেন যে অনেকেই বই পড়ার গুরুত্ব বুঝতে পারে না তাহলে many a person can't realise, বুঝতে পারে না। আর যদি আপনি এই বাক্যটাকে এভাবে বলেন যে many a person don't realize, তাহলে কিন্তু হবে many a person don't realize কিসের গুরুত্ব? বই পড়ার গুরুত্ব। এখানে রয়ের ব্যবহার রয়েছে সেজন্য অফ রিডিং বুকস, আর গুরুত্ব সেজন্য the importance, the importance of reading books. তো পুরো বাক্যটা হচ্ছে যে many a person can't realise the importance of reading books, অনেকেই বই পড়ার গুরুত্ব বুঝে না বা বুঝতে পারে না। নেক্সট, চ্যানেলটি ভালো লাগলে, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সকল আমাদের শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। আজকাল ছাত্রছাত্রীরা বইয়ের প্রতি যথেষ্ট আগ্রহ দেখায় না। তাহলে এখানে দেখায় না, এটা হচ্ছে ভার্ব শো, দেখানো, এটা হচ্ছে আমাদের কি ক্রিয়া বা ভার্ব। তো আজকাল, আজকাল হচ্ছে নাওয়াডেজ, আজকাল এটা একটা অ্যাডভার্ব। ছাত্র ছাত্রীরা বইয়ের প্রতি যথেষ্ট আগ্রহ দেখায় না, কারা? ছাত্র ছাত্রীরা। সেই জন্য এখানে ছাত্রছাত্রীরা হচ্ছে আমার সাবজেক্ট এবং দেখানো হচ্ছে আমার কি ভার্ব। তাহলে আমরা সাবজেক্ট এবং ভার্ব পাই গেছি। কি দেখানো? বইয়ের প্রতি যথেষ্ট আগ্রহ। কি দেখানো? আগ্রহ দেখানো। কিসের প্রতি? বইয়ের প্রতি। তাহলে এখানে সাবজেক্ট ভার্ব আমরা এবং এক্সটেনশন পেয়ে গিয়েছি। তাহলে আজকাল এর ইংরেজি হচ্ছে দেখুন নাওয়াডেজ, আজকাল ইংরেজি হচ্ছে নাওয়াডেজ, এবং স্টুডেন্ট হচ্ছে ছাত্রছাত্রীরা, শো অত দেখানো, এবং যথেষ্ট মানে হচ্ছে অ্যাডকোয়েট, যথেষ্ট মানে কি অ্যাডকোয়েট, আগ্রহ হচ্ছে ইন্টারেস্ট, এবং ইন্টারেস্টের পর আমরা প্রিপোজিশন ইন ব্যবহার করি, টুও ব্যবহার করা যায়, ইন্টারেস্ট এবং প্রতি হচ্ছে ইন, কিসের প্রতি? বইয়ের প্রতি, সেজন্য হচ্ছে বুকস। তার মূল সেন্টেন্সটা এরকম যে নাওয়াডেজ ইভেন স্টুডেন্টস, বর্তমানে বা আজকাল এমনকি ছাত্রছাত্রীরাও, অথবা আপনি বর্তমান ছাত্রছাত্রীরাও don't show দেখায় না, কি দেখায় না? অ্যাডকোয়েট যথেষ্ট ইন্টারেস্ট ইন বুকস, বইয়ের প্রতি যথেষ্ট আগ্রহ দেখায় না। সেজন্য পুরো সেন্টেন্সটা হচ্ছে যে nowadays even students don't show adequate interest in books. এই ছিল বন্ধুদের আমাদের আজকের ক্লাসের পুরো পুরো বাংলার ট্রান্সলেশন অর্থাৎ অনুবাদ ক্লাস। যদি ক্লাসটি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং ক্লাসটি কেমন লেগেছে সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thanks a lot for watching this video.